তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো না দেখলে পুরো ভিডিও দেখো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো গাইস আজকে একটা আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাব আমি কলেজে। তো দেখতে পাচ্ছ রেডি হলাম, রেডি হয়ে দেখছি কেমন লাগতেছে। তো এটা হচ্ছে আমার কলেজে যাওয়া লাস্ট, মানে কি আর যাবো না কলেজে। তো তারপরে হচ্ছে বন্ধু আর আমি বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম বাসের জন্য। তো বন্ধু বলছে একটা ভালো মোবাইল না মোবাইল না এই ক্যামেরা দিয়ে হয় নাকি? আমি বললাম ভাই টাকা দে টাকা দে একটা নেওয়া যাক। তো এইভাবে তারপরে হচ্ছে বাস চলে আসছে। তো দুইজনে আমরা উঠলাম, উঠে তারপরে হচ্ছে বাসের দিকে যাচ্ছি। তো বাসটাও চলে আসতে, ফাইনালি বাসটা চলে আসলো, এখন আমরা উঠলাম। তো দেখতে পাচ্ছ বাসের মধ্যে উঠলাম। তো হচ্ছে আজকে আমাদের আছে জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এক্সাম। তো এই এক্সামটা দিয়ে আমাদের কলেজ শেষ, আর কোনো দিন কলেজে যাওয়া হবে না আর। ওই জন্য মানে ভাব তাই মানে কি ব্লগটা করছি। তো শেষ পর্যন্ত দেখো আমরা আজকে কি কি করি না করি। তো বাস থেকে নেমে গেলাম, দেখতে পাচ্ছ বন্ধু আর আমি হেঁটে যাচ্ছি, বন্ধু একটু আগে আগে আমি পাশে পাশে। তো দেখতে পাচ্ছ। তো গাইস ব্লগটা হচ্ছে কন্টিনিউ করতে থাকো। আর হচ্ছে তোমাদেরকে আজকে আমি আমাদের সম্পূর্ণ কলেজটাই দেখাবো, মানে কি কি ডিপার্টমেন্ট আছে, কি কোথায় কি পড়ানো হয় সব দেখাবো। তো চলো let's go, তোমরা দেখতে থাকো আর আমিও কলেজে যাই। তো চলে আসলাম আমরা ফাইনালি কলেজের দিকে। তো দেখতে পাচ্ছ যেহেতু মানে আমার আমরা আর কি সকালে গিয়েছিলাম, প্রায় আটটা বাজে তখনই গিয়েছিলাম, ওই জন্য কেউ মানে কোনো স্টুডেন্ট নেই কলেজে, আর আমি আর আমার বন্ধু শুধু যাচ্ছিলাম।
এই গাইস টয়লেটে যাচ্ছি।
তো এ দেখতে পাচ্ছ, তো সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, তোমরা দেখতে থাকো। প্রায় উঠে গেছে, উঠলাম। তো হচ্ছে যাচ্ছি আমি আর আমাদের আমার পিছনে যে রুমটা সবার শেষে একটা রুম আছে, ওটা হয় আমাদের জিওগ্রাফি রুম। তো দেখতে পাচ্ছ বন্ধু হচ্ছে আগাচ্ছে আর আমি ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজ। তো এদিকে হচ্ছে নতুন করে মানে কি রুম হয়েছে উপরের দিকে, তো ওটার কাজ চলতেছে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা এই যে মানে আমরা কলেজে আসি, এগুলাতে থাকি, আড্ডা করি, গল্প করি, এগুলো কিন্তু আমরা খুব মিস করব, মানে সবার সাথেই মিস করব। আর কোনো দিন যাওয়া হবে না বা কি কিছু। তো দেখতে পাচ্ছ কলেজটা কত মিস করবো এই জায়গাগুলোকে। তাই আমি মানে ভিডিওর মাধ্যমে রেখে দিলাম, স্মৃতি হয়ে থেকে যাক, বারবার পড়ুক মনে, তবু যখন দেখার ইচ্ছা হবে তখন দেখব।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুজন চলে আসছি। আমাদের টাইম দিয়েছিল স্যার হচ্ছে কটারে, আটটা পঁয়তাল্লিশ নাকি, আটটা পঁয়তাল্লিশে আসার জন্য, কারণ আমাদের দশটা থেকে এক্সাম শুরু। ওই জন্য বলছিল যে যা মানে কি খাতাগুলো এখনও সাইন করিনি, ওই জন্য বলছে খাতাগুলো সাইন হবে, ওই জন্য তাড়াতাড়ি সবাই চলে আসিস। আর দেখো এদিকে আমরা দুজনে চলে আসি আজকে খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ কলেজে কিন্তু একটাও স্টুডেন্ট নেই, শুধু খালি আমরা দুজনে আসছি। মনে হচ্ছে দুজনে আজকে মানে উদ্বোধন করে করছি নাকি প্রথম প্রথম, মানে কেউ নেই আজকে, শুধু দুজন, মানে দুজনে প্রথম চলে আসছি। আর আজকে থেকে আমাদের মানে কি কলেজে এক্সাম বা এই কলেজে আসা সব কিছু আমাদের শেষ আজকে থেকে। তো দেখতে পাচ্ছ হয়তো আর কখনো মানে ক্লাস করার জন্য বা হচ্ছে কিছু মানে কি এক্সাম দেওয়ার জন্য এই কলেজে আর আসা হবে না। ওই জন্য মনে করো যে প্রথমে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছ। খুব মিস করবো গাইস। গাইস বেশি করে মানে এই রুমটাকে আমি খুব মিস করব, কারণ এটা তো আমার প্রিয় সাবজেক্ট না, বুঝতে পারছো, এটার জন্যই আজকে আসা। হয়তো আর কখনো মানে কি এই রুমে ঢোকা হবে না, আজকেই হচ্ছে লাস্ট আমাদের। তো কি আর বলবো, মানে যেমন মন খারাপ হচ্ছে তেমন আবার আনন্দ হচ্ছে, কারণ আজকে থেকে ঝামেলা মুক্ত আর কি, আর কখনো আসা হবে না বা কোনো কিছু বন্ধু বান্ধবের সাথে একসাথে কথা বলা বা একসাথে থাকা আর হবে না। তো গাইস দেখতে পাচ্ছ মানে কলেজে কাজ চলছে, চলতেছে। তো হচ্ছে ওইদিকে কাজ করছে মিস্ত্রিগুলা, মিস্ত্রিগুলা শুধু খালি আসছে, আর ঘরগুলা তো খোলায়নি এখনো, মানে গেটটা এখনো তো খোলা আছে, মিস্ত্রি আসছে ওই জন্য। আর আমরা তাড়াতাড়ি করে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো যে বন্ধুটা আমার ছিল ও কিন্তু এদিকে চলে গেল, মানে একটা ফ্রেন্ড ও ডাকছে নাকি। তো চলো আমি তোমাদেরকে সব রুমগুলাই মানে কি রুমগুলা তো খোলা নেই, মানে কি কোনটা কি রুম তোমাদের আমার জিওগ্রাফি রুমটা থেকে চালু করি। তো হচ্ছে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে যে আমাদের জিওগ্রাফি রুম, আর এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ, এটা হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট, তো দেখতে পাচ্ছ। তারপরে তারপরে এক এক করে আমি দেখাই, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ম্যাথ ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্স, গণিত বিভাগ এটা। তারপরে এটা হচ্ছে সংস্কৃত বিভাগ, এটা হচ্ছে সংস্কৃত রুম, এই রুমটা। তারপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্থনৈতিক, যে অর্থনৈতিক এটা এই রুমটা কিন্তু অর্থনৈতিক রুম, কারণ এখনও যেহেতু সময় নেই ওই জন্য এখনও মানে কি ঘরগুলা খোলা হয়নি। এটা কিন্তু জুওলজি বা বোটানিক্যাল। তো তারপরে এদিকে একটা সিঁড়িটা আছে, মানে এটা দিয়ে আমরা উঠলাম, এটা তো অফ আছে, এদিকে আবার যাওয়া যাবে। আর এটা হচ্ছে পদার্থবিদ্যা রুম, দেখছো এই রুমটা কিন্তু অনেক বড় রুমটা, তো দেখতে পাচ্ছ। এই জায়গাগুলাকে মানে এই কলেজটাকে কিন্তু গাইস খুব মিস করব। তো তোমরা দেখতে থাকো, এটা কিন্তু গেটটার এখানে, এটা এখানে কোনো কিছু নেই, দেখতে পাচ্ছ।
গাইস এই জায়গাটা মানে খুব সুন্দর, এখানে ফটো তুলতে বা হচ্ছে এখান থেকে বাইরের দৃশ্যটা দেখতে, মানে বাইরের যে আছে গেটটা ওখানে বা এখান থেকে সব দিকে আর কি দেখা যায়, খুব জায়গাটা খুব সুন্দর। তারপরে এখানে আছে একটা রুম আছে, এখানে রুমটা লেখা নেই কি রুম, কারণ এখানে আমরা বাংলা আর ইংলিশ ক্লাস করছিলাম মনে আছে। এটা কিন্তু এনসিসি রুম, এনসিসি যেটা অফিস, মানে যেটা এনসিসি অফিস হয় রুম হয়, এটাতে ইতিহাস বিভাগ দেখতে পাচ্ছ, একটা হলো মিউজিয়াম। তারপর এখানে একটা সিঁড়ি আছে, দেখতে পাচ্ছ সিঁড়িটা, এখান এদিক দিয়ে এটা উঠে যায়, তারপরে এদিক দিয়ে একটা সিঁড়ি আছে, এটা উপর তলায়, কারণ উপরে কাজ চলতেছে, উপরে কিন্তু খোলা নেই। আর দেখতে থাকো এদিকে। আর এটা কিন্তু হিন্দি বিভাগ। তারপর হচ্ছে তোমাদের এটা হচ্ছে শিক্ষা বিভাগ, আমারও মানে এই বিভাগটা আমারও ছিল, এই রুমে আমি অনেকবার ক্লাস করেছি। তো এই রুমটাকে আমি খুব মিস করব, জানি না আর কবে দেখা হবে, হয়তো আর তো আস-, আসতে পারবো না বা হচ্ছে আসা হবে না কোনো দরকার ছাড়া, বা একবারে মনে করো যে আজকে এক্সাম দিয়ে গেলাম, যদি মানে কি পরবর্তীতে কোনো কিছু হয় বা ব্যাক পাই তাহলে তো আসতে হবে, তা আসলেও মানে ক্লাস করতে হবে না, শুধু খালি ফর্ম ফিল আপটা জমা দিতে আসতে হবে। তো ব্যাস এভাবেই মানে কি সিঁড়ি দিয়ে নিচে নামা, মানে কি দেখতে পাচ্ছ, আর হবে না, মানে আসা হবে না, আসবো মানে কি কোনো দরকার না পড়লে আসা আর হবে না, মানে ক্লাস করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এই সমস্ত জিনিসগুলো আর হবে না। তো সময় তো মানে দাঁড়িয়ে থাকে না কার জন্য, সময় তো যাবেই, দেখতে পাচ্ছ। তো গাইস এটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের এই সাবজেক্টটা আমার ছিল, যদি এই মানে রাষ্ট্রবিজ্ঞান ক্লাস করেনি, তিন বছর হয়ে গেল তাও কোনো ক্লাস করা নেই। তারপর এটা হচ্ছে দর্শন রুম, মানে এটা দর্শনী বিভাগ, এটা হচ্ছে বাণিজ্যিক রুম। কিরে গাইস, গাইস ওরা কিন্তু ওরা কিন্তু চলে আসলো, আমরা দুজন আসছি। ওই দেখতে পাচ্ছিস বিদুল, আমরা আজ উদ্বোধন করলাম কলেজটাকে, দেখতে পাচ্ছিস কেউ আসেনি এখনো পর্যন্ত, শুধু আমরা চলে আসলাম, এই চারজন খালি শুধু। তো গাইস আজকে তো আমাদের থেকে আমাদের আর কি লাস্ট, ওই জন্য দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রথমে আজকে চলে আসি, আর প্রথমে এন্ট্রি করেছি কলেজে আমরা। তো দেখতে পাচ্ছি এরা দুজন এখন আসলো, আমরা দুজন তো আগে আসছি। তো বল কিছু বল, আজ থেকে শেষ অনুভূতি, তোর যে অনুভূতি এতদিনে মানে তিন বছরের যে অনুভূতি কেমন লাগছে আজকে থেকে?
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন
আজকে থেকে কলেজ?
একটু মনটা খারাপ লাগছে।
হুম, আমার বিশেষ করে মনটা খারাপ হচ্ছে মানে ক্লাসের জন্য এগুলো মিস করা নয়, মিস করা হচ্ছে তোদের সাথে মানে কি কথা বলা, তোর সাথে দেখা হওয়া, মনে হয় আর হবে না, মানে বাই চান্স কারণে কোনো কোথাও দেখা হবে সেটাই খালি হবে। আর তাছাড়া তো মানে কি ক্লাস করা, একসাথে বসা, একসাথে আড্ডা করা বা হচ্ছে এইসব এই সমস্ত জিনিসগুলো আর কি আর হবে না আর কি, খুব মিস করবো আর কি।
না হবে না,
তারপরে হচ্ছে কন্ট্রাক্টে শুধু নাম্বারগুলো থাকবে, এই ওটাতে বেশি মিস করবো।
ওটাতে খুব মিস করবো রে।
তারপরে হচ্ছে নিজ নিজ কাজে তো সবাই ব্যস্ত না, তারপরে দেখতে পাচ্ছ সবাই নিজ নিজ ব্যস্ত, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু খুব মিস করবো। এগুলোতে আমরা অনেক মানে কি ছবি তুলেছি, অনেক ছবি তুলেছি, দেখতে পাচ্ছ। জায়গাগুলো খুব সুন্দর, চারিদিকে ফুলের গাছ লাগানো আছে, তারপরে এদিকে রাস্তাগুলা। তো হচ্ছে এইগুলো আর কি খুব মিস করবো গাইজ। দেখতে পাচ্ছ এখানে টিউবওয়েল আছে, এখানে আমরা পা ধুই। তারপর দেখতে পাচ্ছ এখানে গাছ আছে, এখানে খুব মানে খুব মিস করবো খুব। এখানে আর তে আসা হবে না। তো দেখতে পাচ্ছ।
তো যাদের হচ্ছে বাকি ছিল খাতাটা কমপ্লিট করা, তো এখানে হচ্ছে খাতাটা কমপ্লিট করছিল আর আমি ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ ব্লগ তো করতে হবে গাইজ। যে আমরা হচ্ছে আমাদের যদি কমপ্লিট না হয় খাতা, তো এমনই মানে আগে যদি আসি কলেজে, তো হচ্ছে এখানে বেঞ্চে বসে বা অন্য কোনো রুমে গিয়ে এগুলো কাজগুলো কমপ্লিট করি, তো এগুলো মনে থাকবে, এগুলো স্মৃতি হয়ে থেকে গেল গাইজ। তো খুব মিস করবো আর কি এগুলাকেই।
ভালোই ছিল, দেখছিলাম ভিডিওগুলো, আমার টাইমিংগুলো কথাগুলো ভালো লাগছে, কথাগুলো।
টাইমিং কে পরে যে আমি স্ট্যাটাসে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে।
না, আমাকে দিলি, হ্যাঁ
ও আজকে বল, আজকে বেশি ভালো হবে, আজকে আমার মোবাইলে হচ্ছে না।
ভালো লাগলো।
বল বল।
দুটাই খালি ভিডিওগুলো ভালো হয়েছে, কি বলে ভিডিও, দুটো ভিডিও বের হয়েছে, আর বাকিগুলো ভালো ভালো হয়েছে।
হুম, তো আমি ক্যামেরা এই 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 করেছি, ওটা হয় নাকি? আর তারপরে ওর মোবাইলের পিছনের ক্যামেরা অত ভালো না, প্রদীপের ওটা ছিল।
কার ছিল মোবাইলটা? আমার
তোরও মোবাইলে ছিল, ওরও মোবাইলে ছিল। তুই তো মোবাইলটা তুই তো দিসনি। আমরা এখন যাচ্ছি রুমের মধ্যে, মানে বাইরে আড্ডা করছিলাম তখন থেকে। আর স্যারকে এখন বললাম যে হচ্ছে আমরা যাচ্ছি, তো এখন আমরা যাচ্ছি। আর স্যার তো তখন চলে আসে। একজন আমাদের গেছে, ও ফোন করলো যে তোরা চলে আয়, কোথায় আছিস। তারপরে আমরা এখন যাচ্ছি, প্রায় সাড়ে নটা বেজে গেছে এখন। তো হচ্ছে রুমের ভিতরে ভিডিও মনে হয় করতে পারবো না, তো রুমে এক্সাম দিয়ে বের হয়ে তারপরে তোমাদের সাথে আবার মানে কি দেখাবো বা কথা বলবো, ঠিক আছে?
তো গাইজ স্যার কিন্তু বাইরে গিয়েছিল, ওই জন্য আমরা আমি হচ্ছে ব্লগটা কন্টিনিউ করতেছিলাম মানে রুমের ভিতরেই। তো দেখতে পাচ্ছ আর কত সাহস দেখো, এই যে দেখো, এই মনে হচ্ছিলো যে স্যার চলে আসে, কিন্তু না গাইস না, আমি আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছ তো সবাই এক্সাম দিয়ে মানে বসে গেছি, এক্সাম দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছি সবাইকে স্যার বললো যে ভালো করে দেখে নে এই লেখাগুলা, কোথায় কী আছে না আছে হিসাবগুলো কর।
বল।
তো ও বলছে, আমি বলছি আমার খাতা।
আমি তো একটা মুখস্থ করে। হ্যাঁ কি
তো দেখতে পাচ্ছ স্যার কিন্তু রুমের মধ্যে আছে, তবুও আমি ভিডিও করছি।
তুই আসছে
আমাদের স্যার কিন্তু তিনটা, দুইজন বাইরে আছে আর হচ্ছে ভেতরে একজন আছেই। তো দেখতে পাচ্ছ ছেলেটা কত সাহস, তবুও আমি ভিডিও করতেছি।
বল, কি হচ্ছে আজকে লাস্ট তো, আর এমনি আর দেখা হবে কোনোদিন।
আর বন্ধুকে বলছি বল না বল কিছু বল, ও বলছে না এখন গাইস এখন বলবে না বলে।
এখন এখনকার ফিলিংটা বল।
এখন কিছু বলছি না, এখন পরীক্ষার মুডে আছি, একটু পরে বলবো।
হ্যাঁ গাইজ, হ্যাঁ
জিনিস। হ্যাঁ হ্যাঁ,
গাইজ বোরিং বোরিং ফিল হচ্ছে, তখন থেকে বসে আছি দু ঘন্টা ধরে, এখন এক্সটার্নাল আমাদের আসছে না নাকি?
যা প্রবলেম প্রবলেম
সবাই খালি পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু এখন আমাদের এক্সটার্নালে আসেনি।
জিজ্ঞাসা করলি তারপর না বললাম।
ক্লাস blog করছি তো।
last college
Last college. Hi guys.
হ্যাঁ বল, কিছু বল। আর তো
আমি কি বলবো, লাস্ট কলেজ আজকে।
হ্যাঁ তারপর মানে এতদিন ধরে যে মানে আসতেছি, মানে মিস করবি না আমাদেরকে কাউকে?
তোকে সব থেকে আমি মিস করবো, এটা কিন্তু সত্যি কথা।
তাহলে ওটাতে বলছি।
করে ভোসরিওয়ালা।
মারি।
তাই ব্লগ করছি, বল কিছু বল।
আরে আগে থেকে ই করলে
আর প্র্যাকটিক্যাল এক্সাম শেষ আমাদের, এখন বাড়ি যাব,
হ্যাঁ তারপর হুম হুম
ভালো ভালো।
খিদে পেয়েছে, ভাবছি বিরিয়ানি খাবো, টাকা নেই আমার কাছে, স্বদেশ আমাকে দিবে, স্বদেশ হৃদয় দিবে আমাকে।
হ্যাঁ ওটা ওটা না ওটা না ওটা পরে হবে। হ্যাঁ হুম, আমি বলছি যে আর কি দেখা হলে কথা যদি দেখা হয় তো মানে কথা বলিস আর কি, ওটা বলছি।
হুম, কি কথা বলবো কি না?
মিস করবো না।
আর দেখা হলে আমি কথা বলবো না ভাবছি।
আরে আজকে একটা গ্রুপ বানা, এটা একটা গ্রুপ বানা ইসে।
ও ওগুলো গ্রুপে হয়ে যাবে, যেগুলো গ্রুপ আছে।
আমাদের কলেজের শেষ শেষ এক্সাম,
হুম তারপর
আজকে কবে দেখাবে কে জানে।
হুম কথা দেখা হলে মানে কি কথা বলিস।
কথা হবে, কথা দেখা হলে কথা কথা হবে।
হ্যাঁ মাঝে মধ্যে মানে কি ফোন করি।
আজকে আজকের দিনটা পুরো মিস করবো।
আজকের দিনটা না মানে পুরো মানে তিন বছর চলে গেল আমাদের।
হ্যাঁ, পুরো তিন বছর চলে গেছে, এবার প্রচুর মিস করবো এখন।
তিন বছরে আজকে আমাদের লাস্ট, আজকে থেকে আর হয়তো আর মানে দেখা হবে মাঝের মধ্যে যেখানে সেখানে হতে পারে, হ্যাঁ কন্ট্রাক্ট থাকবে।
হয় হ্যাঁ, মাঝে মাঝে দেখা হবে, আগের মতো আর এনজয় হবে না, কলেজ লাইফ আর থাকবে না আমাদের,
হ্যাঁ এইভাবে যে আসছি আর কি, যে একসাথে ক্লাস করছি বা এক্সাম দিচ্ছি, এগুলো আর হবে না।
এগুলো আর হবে না।
ওটাই আর কি, ওটাই মিস করবি নাকি বলে কিছু বল এই তিন বছরে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই একটু মিস করবো আর কি, এতে আমার কিছু বলার নেই।
হুম হ্যাঁ
তো বন্ধুকে বলছি কিছু বল বল, আজকে তো লাস্ট ডে, বল কিছু বল, বলে যা। ও বলে ক্যামেরার সামনে আসবে না, সেটা খুব লজ্জা পাইছে।
জল খাবি তো ওখানে যাবি না, এটা আমরা নিয়ে যাবো। দে না দে না। খা ভরা
দেখ না, এখানে
অত গাইস গাইস করিস না তো বল।
চলছে তো বল। হ্যাঁ আর তোর স্বদেশ, তোর প্রবলেমটা কোথায় আছে বল, এটা বুঝতে পারছি না আমি, কথা প্রবলেমটা আছে।
আমরা এক্সাম দিয়ে বের হলাম। এই স্বদেশের স্বদেশের স্বদেশে জ্বলে যাচ্ছে,
আজকে থেকে আর তুলবে না তো, আর তো আর তো তুলবে না।
স্বদেশে জ্বলছে পিছন দিয়ে।
এই জল ঢালে দেবো আর জ্বলছে
আর ঠান্ডা জল নিচ্ছি তাই জন্য ঢেলে দেবো পিছনে।
হুম আর আর তো তোলাই হবে না, শেষ।
আজকে ওই আসে বলছে আজকে লাস্ট আমাদের কলেজ, তো আমাকে গ্রুপ বানাতে বলছে, বলছে ট্রিপল এইটে গ্রুপ বানাবো আর আমি লিঙ্ক পাঠাবো।
হুম হ্যাঁ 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 তারপর হ্যাঁ
এগুলো কিন্তু বাজে জিনিস, রাফ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, হ্যাঁ এটা ভালো না।
হ্যাঁ ছেলেটা, হ্যাঁ ছেলেটা কিন্তু এমনি কিন্তু ফটো উঠাতে চায় না, আর এদিকে বলছে আবার যে মানে গ্রুপ বানাচ্ছে একটা।
হ্যাঁ মানে ওগুলো ছবি বের করতে যায় জানো। আর দেখো লাইট বলে চলে আসছে।
তো গাইস আমাদের এক্সাম হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি নাকি?
সে দেখলাম একটা মালটা গেল, সেই সুন্দর ছিল হলুদ জামা।
আজকে থেকে লাস্ট। কি?
ওয়াটার
করতেছিস গো?
হ্যাঁ করতেছি তো,
आ बैठ पास तेरी रूह में उतर जा।
আবার মেরে দিস না আবার।
ভালো সাবস্ক্রাইব হয়ে গেছে, সাবস্ক্রাইবটা দিবি বাস।
ওখানে তো দিব, ওখানে তো দিব।
হ্যাঁ
কি বলিস, শালা মরে যাবো রে।
তো কি জায়গা উঠাচ্ছি আমি তাহলে? তো কিছু হবে?
তো দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের ওদের সাথে লাস্ট দেখা, আর হয়তো দেখা হবে কি না জানি না।
দেখ এদিকে দেখ, টাটা দে, টাটা দে।
তো ওরাও বাড়ি চলে যাচ্ছে, বলছি যে এদিকে দেখ একটু।
আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে রে।
তো তারপরে আমরা দুইটা বন্ধু গেছিলাম, তো দুইজনে আমরা হচ্ছে বাসে উঠে গেলাম। আর বাসে উঠে দেখতে পাচ্ছ দুইজনে বাড়ি চলে আসছি। তো ক্যামেরা যেহেতু আমাদের আমার হচ্ছে আইফোন, তো ওই জন্য ভালো করেই বোঝা যাচ্ছে কেমন দেখতে পাচ্ছ গাইস। কি করব, তোমাদের ভালোবাসার অভাব গাইস। তোমরা যদি ভিডিওগুলো শেয়ার করো কি করো, তো তাহলে তো আমার ভিউজ হবে, তারপরে না আমি ভালো একটা ক্যামেরা নিতে পারি।
গাইস আমরা এখন নেমে গেছি বাস থেকে, তো এখন আমরা বাড়িতে যাচ্ছি দুজন, দেখতে পাচ্ছ এদিকে
তো তোমরা তো ভালোবাসা দিচ্ছ না। তো দেখতে পাচ্ছ তারপরে বাস থেকে নেমে আমরা কিন্তু চলে আসতেছি বাড়িতে।
সাইকেল নিয়ে।
তো দেখতে পাচ্ছ বন্ধু আর আমি যাচ্ছি।
এই দেখতে পাচ্ছ আমাদের বাড়ি গাইস।
তো গাইস মানে এইভাবে আর মানে একসাথে কলেজে যাওয়া, এতে সাইকেল ধরে দুইজনে যাচ্ছি, এইভাবে যাওয়া আর কোনো দিন হবে না। তো আজকে হচ্ছে শেষ। তো ভিডিওটা কেমন লাগলো তো কমেন্টে জানাও, আর বেশি বেশি করে গাইস বেশি বেশি করে শেয়ার করো।
যারা আমাদের
আর কি কেমন ভিডিও লাগবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর প্লিজ গাইস একটু শেয়ার করো ভিডিওগুলো, কমেন্ট করো। তো সুস্থ থাকেন।
এতক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।